কখনো কি ভেবে দেখেছেন মেঘের উপরে ভেসে থাকা পাহাড় কেমন হতে পারে? ঠিক যেন স্বপ্নের মধ্যে দেখা কোনো দৃশ্য কিংবা কোনো সায়েন্স ফিকশন সিনেমার কল্পনা। বিশ্বাস করুন বা নাই করুন, পৃথিবীতে সত্যি এমন এক জায়গা আছে যেখানে আকাশ ছোঁয়া পাথরের স্তম্ভ মেঘের ভেতর ভেসে বেড়ায়। এই জায়গাটির নাম zhangjiajie, চীনের হুনান প্রদেশের বুকে লুকিয়ে থাকা এক অনন্য প্রাকৃতিক বিস্ময়। উনিশশো বিরানব্বই সালে ইউনেস্কো এ স্থানকে বিশ্বের ঐতিহ্যের অংশ ঘোষণা করে। কিন্তু প্রকৃতপক্ষে zhangjiajie ইতিহাস শুরু হয়েছে লক্ষ বছর আগে। বাতাস, বৃষ্টি আর ক্ষয়ের ধারাবাহিকতায় প্রভাবে গড়ে উঠেছে অসংখ্য সুউচ্চ বেলে পাথরের স্তম্ভ, যেগুলো দেখতে অনেকটা মেঘে ভেসে থাকা দ্বীপের মতো। এক নজরে দেখলেই মনে হয় যেন অ্যাভাটার সিনেমার কাল্পনিক প্যান্ডোরার ভিতরে ঢুকে পড়েছি আমরা। এমনকি জেমস ক্যামেরুনের ব্লকবাস্টার অ্যাভাটার ছবির অনুপ্রেরণাও এসেছে এখান থেকে। ছবিতে যে ভাসমান পর্বতমালা দেখা যায় তার মূল ভিত্তি হল zhangjiajie এই অদ্ভুত পাহাড়গুলো। ফলে পর্যটকদের কাছে অনেকেই বলেন অ্যাভাটার মাউন্টেন্স। কিন্তু zhangjiajie সৌন্দর্য শুধু প্রকৃতির মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে স্থানীয় তুজিয়া জনগোষ্ঠীর লোককাহিনী, রহস্য, কিংবদন্তি, বৈচিত্র্যময় জীবজগৎ আর আধুনিক স্থাপত্যের রোমাঞ্চকর বিস্ময়। বিশ্বের সবচেয়ে উঁচু ও দীর্ঘ কাচের সেতু। আজকের এই রহস্য পর্বে আমরা জানব জাংজিয়াজির ভূতাত্ত্বিক বিস্ময়, স্থানীয় লোককথা ও কিংবদন্তি, ঋতুর রং বদলে যাওয়া প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য, ইউনেস্কোর স্বীকৃতির রহস্য, তিয়ানমেন পাহাড় ও বিখ্যাত গ্লাস ব্রিজ, ভ্রমণ টিপস, স্থানীয় খাবার ও সংস্কৃতি, আর শেষে থাকবে এই রহস্য ভ্রমণের এক দারুণ সমাপ্তি। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের ভ্রমণ কাহিনী, zhangjiajie ভাসমান পাহাড়ের রাজ্য। zhangjiajie ভৌগোলিক গঠন পৃথিবীর অন্য যে কোনো স্থান থেকে আলাদা। এখানে রয়েছে প্রায় তিন হাজারেরও বেশি উঁচু বেলে পাথরের স্তম্ভ, যেগুলোর উচ্চতা দুইশো মিটার থেকে চারশো মিটার পর্যন্ত। কোটি কোটি বছরের ক্ষয় প্রতিক্রিয়া, ভূমিকম্প আর জলবায়ু পরিবর্তনের কারণে এই অসাধারণ স্তম্ভগুলো সৃষ্টি হয়েছে। এই স্থানকে বলা হয় quarter sandstone peak forest geoform, পৃথিবীর একমাত্র উদাহরণ যেখানে এত ঘনভাবে স্তম্ভাকার পাহাড়ে তৈরি হয়েছে। দূর থেকে এগুলোকে মনে হয় যেন মেঘের মধ্যে ভেসে থাকা রহস্যময় দ্বীপপুঞ্জ।
zhangjiajie স্থানীয় জনগোষ্ঠী হল তুজিয়া। তাদের বিশ্বাস এই পাহাড়ের আত্মারা বাস করে। একটি পুরনো কাহিনীতে বলা হয়, শিয়াওমেই নামে এক তরুণী পাহাড়ের আত্মাদের শক্তি ব্যবহার করে এক নিষ্ঠুর যুদ্ধবাজকে প্রতিহত করেছিলেন। এরপর থেকেই তাকে আত্মা হিসেবে পূজা করে। আরেকটি গল্পে বলা হয়, প্রাচীন যুদ্ধে দেবতারা এই পাহাড়কে স্বর্গের সিঁড়ি হিসেবে ব্যবহার করতেন। তাই এখানে মেঘ সর্বদা রহস্যময় পর্দার মতো ভেসে থাকে। জাংজিয়াজির সৌন্দর্য ঋতুভেদে ভিন্ন আকার ধারণ করে। বসন্তে পাহাড় জুড়ে নতুন সবুজ আর ফুটন্ত ফুলের সমাহার। গ্রীষ্মে আসে বৃষ্টি ভেজা কুয়াশা, যা পাহাড়গুলোকে স্বপ্নপুরীতে পরিণত করে। শরতে পাহাড়ের বন আগুন ঝরা লাল কমলার রঙে রূপান্তরিত হয়। শীতে বরফে মোড়া পাহাড়গুলো হয়ে ওঠে পরীর দেশের মতো সাদা রাজ্য। প্রতিটি ঋতুই দর্শকদের সামনে হাজির করে ভিন্ন ভিন্ন রূপকথার দৃশ্য। zhangjiajie শুধু পাহাড়ের জন্য বিখ্যাত নয়, এখানে রয়েছে অসংখ্য বিরল উদ্ভিদ ও প্রাণী। চীনা জায়ান্ট সালামান্ডার, বিরল প্রজাতির বানর আর পাঁচশোটিরও বেশি ঔষধি গাছ এখানে জন্মে। তাই একে উনিশশো বিরানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। জাংজিয়াজির কাছে রয়েছে আরেক বিস্ময়কর তিয়ানমিয়ান মাউন্টেন। পাহাড়ের চূড়ায় রয়েছে এক বিশাল গুহা, যাকে বলা হয় হেভেন গেট বা স্বর্গের দরজা। নয়শো নিরানব্বই ধাপ উঠে পৌঁছানো যায় সেখানে। এখানেই আছে বিশ্বের দীর্ঘতম কেবল কার, যা আপনাকে শহর থেকে সোজা পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে। গ্লাস ব্রিজ জাংজিয়াজির সবচেয়ে রোমাঞ্চকর স্থাপত্য হল গ্লাস ব্রিজ। চারশো তিরিশ মিটার লম্বা আর তিনশো মিটার উঁচু এই কাচের সেতু একদিকে দারুণ রোমাঞ্চের জায়গা, অন্যদিকে ভয়ের অনুভূতি। হাঁটার সময় নিচে তাকালে অসীম গভীরতা, পর্যটকদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। বিখ্যাত চীনা চিত্রশিল্পী হু গুয়ান জং জিয়াংজির থেকে অনুপ্রাণিত হয়ে বহু শিল্পকর্ম সৃষ্টি করেছিলেন। শুধু শিল্পীই নয়, চলচ্চিত্র নির্মাণ ও ফটোগ্রাফাররাও এখান থেকে পান অনন্য অনুপ্রেরণা। zhangjiajie গেলে অবশ্যই চোখে দেখতে পাবেন হুয়ান প্রদেশের মশলাদার খাবার, বিশেষ করে স্ন্যাকড মিট, মশলাদার মাছ আর তুজিয়া চা পর্যটকদের মনে দীর্ঘস্থায়ী স্বাদ রেখে যায়। যদি zhangjiajie ভ্রমণের পরিকল্পনা করেন, ভ্রমণের সেরা সময় এপ্রিল থেকে অক্টোবর। গ্লাস ব্রিজ প্রবেশের জন্য আগে থেকেই টিকিট বুক করতে হবে। পাহাড়ের ঘেরার জন্য কেবল কার ও বাস সার্ভিস রয়েছে। রাতে থাকুন তুজিয়া স্টাইলে হোটেল, যেখানে পাবেন ঐতিহ্যবাহী আতিথেয়তা। zhangjiajie শুধু একটি ভ্রমণস্থল নয়, এটি হলো প্রকৃতির ইতিহাস আর সংস্কৃতি এক মায়াবী মিলন মেলা। এখানে প্রতিটি স্তম্ভ যেন হাজার বছরের ইতিহাসের সাক্ষী, প্রতিটি কুয়াশা যেন অদৃশ্য আত্মার উপস্থিতি জানান দেয়। zhangjiajie ভূতাত্ত্বিক বিস্ময়, স্থানীয় কিংবদন্তি, ঋতু সৌন্দর্য, জীববৈচিত্র্য, তিয়ানমেন পাহাড়, বিখ্যাত গ্লাস ব্রিজ আর স্থানীয় খাবার সংস্কৃতির গল্প।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে কোনো রহস্যময় গল্প আর ভ্রমণ কাহিনী মিস না হয়। পরের ভিডিওতে আবার দেখা হবে এক বিস্ময়কর গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।